Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা পেঁপের হালুয়া। এখানে আছে আমার পাকা পেঁপে, আমি পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আর কি কি উপকরণ লাগছে, এখানে আছে আমার ময়দা, এখানে পাউডার দুধ, চিনে বাদাম, কাজু বাদাম, পিস্তা বাদাম, কিচমিচ, দুটো ইলাচি, একটা দালচিনি, গোলাপ পানি, চিনি, সাদা তেল, ঘি, চিনে বাদাম, কাজু বাদাম, পিস্তা বাদাম, কিচমিচ আর পেঁপে। এটা আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম, অল্প করে সাদা তেল দিলাম। সাদা তেল কতটা দিয়েছি বুঝতেই পারছেন। ছোটো চামচের দু চামচ হবে। এর মধ্যে ইলাচ আর দালচিনিটা দিয়ে দিলাম। আমি ময়দা দুই চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা একটু আমি লাল করে নিচ্ছি। ময়দাটা আমার লাল করা হয়ে গিয়েছে। আমি পেঁপেটাকে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, পেঁপেটা দিয়ে দিলাম।
এর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের পরিমাণ মতন দিবেন। গ্যাসটা লো ফ্লেমে করে হালুয়াটা বানাবেন। এর মধ্যে ড্রাই ফ্রুটটা যে মিক্সিতে পেস্ট বানিয়েছিলাম, ড্রাই ফ্রুটটা দিয়ে দিলাম। আমি ড্রাই ফ্রুটটা আস্ত দিই না, ড্রাই ফ্রুটটা মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে পাউডার দুধটা দিয়ে দেবো। এবার একটু গরম হোক, একটু পরে দেবো। এটা আর একটু গরম হোক। গ্যাসটা আমি হাই ফ্লেমে করে দিলাম। আর এটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে পাউডার দুধটা যে রেখেছিলাম, পাউডার দুধটা আমি একদম অল্প করে করে, একবারে দেবো না, সবটাই দেবো কিন্তু অল্প করে করে দেবো।
হ্যালো হ্যালো
আমি পাউ এই বাকি পাউডার দুধটা আমি একটু গরম পানি করে ঘুলে দিচ্ছি। কেন? কারণ এগুলো ছিবড়ে ছিবড়ে হয়ে যাচ্ছে।
হ্যালো, আবার ফোন করলে কেন মা? Hello hello hello.
প্রথমে আমি দুধটা দিয়ে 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 ফেলেছিলাম, কিন্তু দুধটা আমি ওইভাবে আপনারা দিবেন না, কেন ছিবড়ে ছিবড়ে যে দুধটা গরম পানি করে গুলে দিবেন। এই যে গরম পানি করে গুলে দিলাম। এইভাবেই গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে এইভাবে লাড়তেই থাকতে হবে অনবরত।
পেঁপের হালুয়া আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, খুবই ভালো লাগে। আর পেঁপে তো জানেন আমাদের শরীরের জন্য খুবই উপকার। আমার বাচ্চারা পেঁপে খেতে চায় না, আমি বাড়িতে এইভাবে পেঁপে হালুয়া বানিয়ে দিই। পেঁপের হালুয়াতে আমি এই দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি শেষে দিলাম। আর একদম গোলাপ পানি, অল্প গোলাপ পানি দিয়ে দিলাম। হালুয়ার সেন্টটা খুব ভালো হবে, বাসটা খুব ভালো হওয়ার জন্য শেষে ঘিটা দিলাম আর অল্প গোলাপ পানি দিয়ে দিলাম। আমরা বাড়িতে এইভাবে বানাই, আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। আর আপনাদেরকে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পেঁপের হালুয়া পুরো রেডি, যে কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি গ্যাসটা অফ করে দিই।
আমার পাকা পেঁপের হালুয়া পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।